উফ, মোর তাও কিছু না হয় রে বাবা।
60 से जो बना है मेरा देहा, कैसे टूटेगा? প্রিয়, প্রিয়, ও প্রিয়।
আজি মনে হয় ভালোবাসাটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
10টা নয়, পাঁচটা না, একটা আমার মাইয়াকে তুই আর হুনো মারো কেন করছিস?
তা তোক কি ফুল দিয়া পুজি আনিম, কি কব ক?
স্বামী ভক্তিটাই নেই, আর আমার ফুল দিয়ে পুজিবে হবে ভাগে। 100 দে তো, 100 দে।
মুই এলা 100 টাকা কোটে পাম হারে? তোর একটা কমন সেন্স নাই? তুই তো লোকটা 5 দিন থাকি বাড়িতে বসিয়া আছিস, চাউল নাই, ডাল নাই, আলু নাই, এলা কায় আনি দিবে?
আগে 3 দিন থেকে লোকটা জলে পড়েছে, হ্যাঁ? 2 দিন থেকে হাগিয়া বেড়াচ্ছে। তাই ওই জন্য তো কছি 100 টাকা দে, কোনো দেহটা করে টাটকা করাইছো। আর খতালা তো মাসে একদিন কমি আনি না দেছ, হইলা কি একদিনে শেষ করে দিছিস তুই?
মুই মরি না যাও গে ভগবান, ওই কোন কালে 100 গ্রাম তেল আর 100 গ্রাম মুড়ি আনি দিছিস, ওইখানের গান কি এলাও গাইছিস যে মরা? হ্যাঁ? আর ডেলি খাবার সময় মাছে মাংসে তো ভাত নাগে।
ধ্যাৎ! হ্যাঁ, বৈশাখ মাসে মুই গোটা নিরামিষ, হ্যাঁ? মুই 4 দিন থেকে লোকটা নিরামিষ খাচ্ছ, হ্যাঁ? ওই জন্য দেখা পাই না তুই? 3 দিন থেকে লোকটা জল পড়েছে, আমি টেঙাইটা পাতা পারো না। তুই কি হালা গোবর করছিস নাকি তুই?
ও হরে, যেলা আতির বেলা যা মদখান ঠুসেছিস পোল্ট্রির মশং দিয়া, সেলা ওইখান নিরামিষ না?
ধ্যাৎ! <laughs> আজিলি, এটা তো মাঝে মাঝে করে খাও না। আর দে, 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 100 টাকা দে তো দে, পার্টি অস্থির হয়ে আছে, দে।
মোটে নাই পয়সা কড়ি, মুই পয়সা কড়ি দিবা পারিবা না।
আর লক্ষ্মী ভান্ডার টাকা ওটা কোন ডাঙক যাচ্ছিস তুই, হ্যাঁ? দে, মোক 100 টাকা দে।
তা সংসারটা কায় চালাছে, সংসারটা? চাউল নাই, ডাল নাই, এলা কায় আনেছে? ওই 1000 টাকা দিবি, চাউল ডাল আনিস।
বেশি চেঁচাই না, টোটোটা ছিঁড়ি দিম, হ্যাঁ, সব সাফা করে দিয়ে চলে যাবো হিন্দুস্তান, ধরপড়ায় মরবি তখন, হ্যাঁ। বেশি চেঁচাই না, 100 টাকা দে তাড়াতাড়ি, নাহলে এখন বিশাল তুলকালাম নাগি যাবে আজি বাড়ি।
তোর ভাতারের মাথা কেচেলে আন্দুরে কাবুর মরা। মরেছি মরি যাও। পয়লা বৈশাখত একটা জামা আনি দিনু, জামাটা কোটে ফেলে আইছে আমার মরা দিসটা। আর লুঙ্গিখান, নতুন লুঙ্গিখান আনি দিনু, কোটিখান কি কাটাই না আছে? 2 দিনত লুঙ্গিখান ফাড়িয়া আছে। মুই কিছুই বুঝো না এক জ্বালাখান।
शाबाश बेटा।
खत्म, बाय बाय।
এত যে কেচে কেচে ঝুঁটি সকাল থেকে রে। জামা বানা গেছে না, ফিরে লাগাচ্ছে মোর নাম করিয়া, কতলা জামা লাগায়, সবাই না মোক চিনে।
বাড়ির ঘরের মুদিখানার দোকানখানে তোক বাকি না দে, আর ফেরিওয়ালাটা তোক কি বাকি দিবে? ফেরিওয়ালাটা তোর বাপ হয়? হ্যাঁ? 400 টাকা কাম করছি, 300 টাকার মদে খাইয়া আসছি, আর 100 টাকার খরচা আনেছি ক্যারি ব্যাগটা, গোটা পাড়ার লোকলাকে দেখাচ্ছি মুই খরচা আনেছ। এলা কিছু না রে, এলা মোর কপালের দোষ।
দেখবি কেন সারা চাষ কপালখান দিতে ডাং থাকিবে। শেলে রে, এটা দিন মেকি ধরি না কি দেখতে।
সেলা যদি বাপ মার পছন্দ বিয়াখান করনু হয়, আজি এই দিন মোক দেখির নাগিলেক নাই হয় রে। সেলা কছি একটা তিল দুজনে ভাগ বাটে খামো, কত রসেরা তোর।
আগে ঘরত চুলালা আছে, উইলা খানা। দুই ভাতা করিব না, তিন ভাতা করিব না, চার ভাতা করিব, হ্যাঁ? বেশি কিন্তু কেচে কেচে না করিস কিন্তু। মোর দেহটা এমনিতে কাঁপে জানা ধরিয়া পেলে দিম এলাই।
আয় মরা, মার, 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 আয় মার।
আসি না কিন্তু নেথা দিম না লাই। ঠুকি দিম কিন্তু। ঠুকি দিম এলা কিন্তু। হ্যাঁ, আজি মোর কম বসে আছে আগর থেকে, জানিস তুই?
দিদি, ও দিদি।
ও দাদা, আসুন, আসুন, আসুন।
দিদি, কিস্তিটা দিন।
ও, বসো স্যার, বসো। বাইরে তো একটু ঝড় গেল তো।
কোথায় দিদি ঝড় গেল? আমি তো রাস্তা দিয়ে আসলাম, আকাশের পরিস্থিতি তো ঠিক আছে, গাছপালাও ঠিক আছে, ওয়েদার তো একদম ঠিক।
স্যার, ওইটা ওই ঝড় না স্যার, ওইটা আমাদের মাইয়া ভাতারের ভিতরই ঝড় গেল। বসো স্যার, আমি আসতেছি টাকাটা নিয়ে। টাকালা দে আর ওই মরাটা মানে নিগাইলা কি, মুই স্যারটাক এলা কি দিম টাকা? ও, মাথা খাওয়া মরাটা রে, মোক বাঁচি দিবা রে।
দিদি, একটু তাড়াতাড়ি করুন।
স্যার, টাকাটা হারায় গেছে স্যার।
এটা কি বলছেন দিদি? আপনার স্বামীর সাথে এখনই আমার দেখা হলো, বলছে বাড়িতে বউকে টাকা দিয়ে আসছি, আর আপনি বলছেন টাকা নাই। এগুলো কি বাহানা দিচ্ছেন? টাকাটা তাড়াতাড়ি দিন।
নাই তে এলা আমি কি করবো স্যার বলো? ওই মাতাল মরাটাই মনে নিয়ে গেছে।
এত কিছু আমি বুঝি না দিদি, আমি গ্রুপে এখনই বসতেছি নীলিমাদির বাড়িতে, তাড়াতাড়ি টাকাটা নিয়ে আসুন ভদ্রভাবে।
গাবুর মরাটা আজি আসুক, আজি মুই ঝুন্নি করিম আজি কায়দাখান দিয়া।
ও, এটা চিংড়ি টিংড়ি দিয়ে খাওয়া নাকি? পিয়া! পিয়া!
দুয়ারত বান্ধিছু টং, বসিয়া দেখিম রে মরা তোর ঢং। বগলায়।
এগারো ভূত ধরো নাকি রে বা? কি হয়েছে গা?
খতম, বাই বাই।
বন্ধনের টাকালা কোটে দিছিস মোরা ক তাড়াতাড়ি।
ও, সব শেষ, সব শেষ। 300 টাকার কঠালটা আনছু আর 50 টাকার মদ খাইছু।
কিস্তি টাকা খাই নিছিস?
হাবড়ি গেছিস? দাঁড়া, আমি চল লাগতো। হইল? লাগা।
উফ, মোর তাও কিছু না হয় রে বাবা।
60 से जो बना है मेरा देहा, कैसे टूटेगा?